কালকে যখন এখানে আমাদের প্রতিবাদ সভা চলছিল, সেই সময় ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ আরজিকর মেডিকেল হাসপাতালের, আর টালা থানার ওসি উনি তথ্য লোপাট করার জন্য গ্রেপ্তার হয়েছে। কিন্তু এটা আমাদের আন্দোলন বা আমাদের প্রতিবাদের জয় নয়, এটা আংশিক হতে পারে, কিন্তু এদের যে শিকড় রয়েছে, এই এটা একটা ব্যাধি, এই ধর্ষণ এই ব্যাধি ছড়িয়ে পড়েছে। এই ধর্ষণের মতো ব্যাধিকে যদি ছুঁড়ে ফেলতে হয়, একে থামাতে হয়, তাহলে ওদের শিকড় অব্দি, এদের মাথা অব্দি পৌঁছতে হবে। যতদিন না এই মাথা ধরা পড়ছে, আরজিকরের মাথাকে ওরা ধরছে, যতদিন না এই হচ্ছে দোষীরা শাস্তি পাচ্ছে, ততদিন আমাদের আন্দোলন চলবে, ততদিন আমাদের প্রতিবাদ চলবে। আজকে আমাদের যে কর্মসূচি, আমাদের প্রতিবাদ এখানেই শেষ হচ্ছে, কিন্তু আগামী দিনে আমরা আমাদের যে কর্মসূচি, আমাদের যে প্রতিবাদ আমরা কিভাবে চালিয়ে নিয়ে যাব সেইটা তো সেটা আমরা আগামী দিনে জানিয়ে দেব। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কেউ যদি না থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা প্রত্যেককে জানিয়ে দেবো আগামী দিনের কর্মসূচি। আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন, আমরা রাস্তাতেই থাকবো, আমরা প্রতিবাদে, আমরা আন্দোলনে থাকবো।